এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
শালা এই পাড়া জান তোর আর না দেখি।
কি গো রেডি কই যেতেছো?
আর কইও না, আমার বাবা হুট করে স্ট্রোক করছে।
ও এই কথা, এদিকে আসি শোনো। কান্দো না কান্দো না।
কও তাড়াতাড়ি, কও কও তাড়াতাড়ি। শোনা শোনা,
তোমার বাবা তো আজকাল বাদে মরে যাবো গা, এর থেকে একটা কাজ করো, তোমার বাবার নামে দুই লাখ টাকার একটা insurance করে নাও, বুঝছো? কান্দো না বউ, কান্দো না।
শালার কুত্তার বাচ্চা বাচ্চা।
শালার বউ, শালার বউ দেখে নি বলে, শালার বউ শালা যাইরা সুদা বউ। insurance করবেন, insurance insurance করবেন।
শালা এত টাইম হয়ে গেছে গা, আর তো ভাল লাগতেছে না, এক বিড়ি উড়ি না খাইলে তো বা মাথা নষ্ট হয়ে যাবো গা। বিড়ি খাইবি
কি ভাইপো কোনে যাইতেছ?
এই তো সামনে যেতেছে কাকা, তুমি কই যাইতেছ?
আমি তো এই যে কাজে বাড়ি এলাম একটু।
ও তাহলে যাও,
তা তুমি কই যাইতেছো ভাইপো?
এই তো কাকা সামনে যাচ্ছে।
তা যাও। ভাইপো যাচ্ছ কেন?
তা তুমি না যাইতে বললে, তা কি কথা বলবে বলো?
তা ভাইপো এখন তো দিনকাল খুব খারাপ, একটা insurance করে না, বুঝছো?
যাও তো বাড়া, শুধু শুধু ভয় দেখাচ্ছ। আমি কোনো insurance ফিন্সুরেন্স বা সাল করবো না, যাও তো। এনে তো কেউ নাই, এনে বিড়িটা এনেই খাই।
ভাইপো ফুসি।
আরে কাকা তুমি এনে
তার জন্য কইছিলাম insurance টা করে নাও।
কে কেন?
এই যে তুমি বিড়ি খাচ্ছ, হঠাৎ করে যদি পটল তুলো, না হবেই বলছি না, আবার হতেও তো পারে।
আচ্ছা কাকা, মনে করো এই বিড়িটা তোমার টুনটুনির মধ্যে যদি শোয়াই দেই তাহলে কেমন হবে? হবেই বলছি না, হতেও তো পারে।
হ্যাঁ
এখন তুমি যাও,
না ভাই, insurance টা করো তুমি, insurance টা insurance টা করো না। না
যাবা না শোয়াই দিব।
ভাইপো থামো থামো থামো,
কও।
নতুন গাড়ি কিনছো নাকি?
না, রাস্তায় কুড়িয়ে পাইছি গাড়ি।
তুমি কি আমাকে বোকাচোদা পেয়েছো?
যখন দেখছো তাহলে বলার কি আছে?
না ঠিকই বলছে। তা ভাইপো insurance করছো নাকি?
না।
আচ্ছা ভাইপো, তুমি ধরো একদিন রাস্তাতে যাইতেছো, হঠাৎ করে যদি একটা ডাম্পার তোমার ঠেকে দেয় তাহলে কি হবো?
তুমি যখন কইতাছো তাহলে তুমি কও কি হবো?
হঠাৎ করে যদি ডাম্পারটা তোমার পায়ের উপর দিয়ে তুলে দেয় তাহলে তোমার পাটা থেবড়ে যাবো গা। এই জন্যই তো কইছিলাম insurance টা করো।
শালা এই পাড়া জান তোর আর না দেখি।
A few moments later.
বৌদি, দাদা আছে নাকি বাড়িতে?
নাই। কেন, কি হয়েছে?
ও তাহলে করবে নাকি?
অসভ্য কি বলে, ঝাঁটাতে মারবো।
আরে বৌদি তুমি কি ভাবছো, আমি insurance করার কথা বলছি।
না না করবো না।
তুমি করলে ভালো হইতো, না করলে না করলা, তাতে আমার পাও ছেড়ে গেছে। এই জায়গায় আমারই ভুল, আমি মানুষে হাওড়া হাওড়া লাউরা করে বুঝাইতেছি, তাহলে কেমন করে হবে? নেক্সট পার্টে ভালো করে বুঝার লাগবো সবাই রে। বন্ধুরা,
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে আপনারা like, comment, share
and subscribe করবেন।
এই!